অ্যালান পার্কটা বন্ধ থাকবে, এমনি লাইটিং দেখে তোমরা বেরিয়ে যেতে পারো। আর যদি অ্যালান পার্কের ভিতরে যেতে চাও তাহলে। হ্যালো বন্ধুরা, আজ ডিসেম্বরের 20 তারিখ আর আজকে আমি তোমাদের নিয়ে যাব Kolkata park street. তোমরা প্রত্যেকেই জানো যে প্রতি বছরের মতো এই বছরও 19 তারিখ থেকে 30 তারিখ অবধি পার্ক স্ট্রিটে ক্রিসমাস সেলিব্রেট করা হচ্ছে। তো খুব সুন্দর লাইট দিয়ে সেখানে সাজানো হয়। তো আমি এখন রয়েছি কল্যাণী সীমান্ত স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে যাব দমদম, আর দমদম থেকে মেট্রো ধরে যাব পার্ক স্ট্রিট। তো তোমরা যারা শিয়ালদা থেকে বাস ধরে পার্ক স্ট্রিট যেতে চাও, যে সমস্ত বাসগুলো রয়েছে তার লিস্টও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো চলো দেরি না করে শুরু করি আজকের কলকাতা পার্ক স্ট্রিটের ক্রিসমাস ব্লগ। দমদম থেকে টোকেন কেটে নিলাম, পার্ক স্ট্রিট অবধি ভাড়া হচ্ছে 15 টাকা। এইমাত্র স্টেশনের বাইরে বেরালাম, মানে মেট্রো স্টেশনের বাইরে বেরালাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই ধরে নাও 4:30 মতো। আর এই যে দেখতে পাচ্ছ এখনও লাইটিং জ্বালায়নি। এই রাস্তা ধরেই আমাদের সোজা হেঁটে যেতে হবে অ্যালান পার্কের ওখানে। আর মোটামুটি দমদম থেকে পার্ক স্ট্রিট অবধি সময় লাগলো 20 মিনিটের মতো। যারা মেট্রো করে আসবে দমদম থেকে 20 মিনিট সময় লাগবে। তো এখন ওয়েট করতে হবে লাইটিংটা জ্বালাক। ঘড়ির কাঁটায় 5টা বেজে গেছে, আর এর সাথে সাথেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। তো এই রাস্তা ধরেই আমরা এখন সোজা হাঁটবো, লাইট দেখতে দেখতে যাব, আর গিয়ে একদমই দাঁড়াবো হচ্ছে অ্যালান পার্কে, যেখানে মেন প্রোগ্রামটা হয়। তো চলো তাহলে যাত্রা শুরু করি।
Park street metro station থেকে মোটামুটি 15 মিনিট মতো হেঁটে আসলাম এই রাস্তা ধরে। তারপরে এই যে সামনেই দেখতে পাচ্ছ অ্যালান পার্ক, এখানেই মেনলি প্রোগ্রামটা হয়। তো এখন এই ভিতরেই যাব। এই যে দেখতে পাচ্ছ বড় করে লেখা রয়েছে অ্যালান পার্ক। চলো তাহলে ভিতরের দিকে যাই।
I think it's okay, yeah.
আজকে 20 তারিখ, আমি 20 তারিখে ভিডিওটা করতে এসেছি। তো সামনে তোমরা যেদিন আসতে চাও আর কি, মানে 30 তারিখ অবধি এখানে আসতে পারবে। তবে 24 তারিখ আর 25 তারিখ অ্যালান পার্কটা বন্ধ থাকবে, এমনি লাইটিং দেখে তোমরা বেরিয়ে যেতে পারো। আর যদি অ্যালান পার্কের ভিতরে যেতে চাও তাহলে 24 তারিখ আর 25 তারিখ বাদ দিয়ে আসতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।